এই যে আমাদের বেথুয়ায় বসলো কাঁঠাল বেরিয়ায় মুড়ি মেশিন। এই যে মালিক ভাজছে নিজে দেখেন, এটা বেথুয়ায় কাঁঠাল বেরিয়ায় মুড়ি মেশিনটা বসলো সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। মালিক নিজে প্রথম ভাজা শুরু করেছে। চার কড়াই সেট, হাতে ভাজা, সম্বলপুর কড়াই একদম এক নম্বর। এই যে মুড়ি ভাজা হয়েছে, রেশনের চাল ভাজা হবে, হয়েছে, আবার হবে। চার কড়াইয়ের সেট, সম্বলপুর কড়াই দিয়ে এক নম্বর একদম। এই যে মালিক নিজে ট্রেনিং নিচ্ছে আজকে প্রথম দিন, দুর্গাপুজোর পরে সেপ্টেম্বরে চালু হলো আজকে উদ্বোধন। এটা চার কড়াইয়ের সেট আছে, সব দামিটা ভালোটা, কোনো চায়না মাল নেই আমাদের কাছে, দেশি মুড়ি মেশিন পাবেন একদম এক নম্বর স্পেশাল কোয়ালিটি। রেশনের চাল, পাবলিক চাল, সাদা চাল, সব চালের কাজ হবে। দেশি চাল, সব চালের মুড়ি ভাজতে পারবেন আপনি এতে।